আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা গত ক্লাসে মূলের কাণ্ড, বিভিন্ন অংশ, এর কাজ সম্পর্কে জেনেছিলাম। বলেছিলাম যে আমাদের ছবিটিও ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, কারণ মাঝে মাঝে আমাদেরকে ছবি আঁকতে বলে, 3 মার্কে একটা কোশ্চেন হয়। এই সম্পর্কে আমি বিস্তারিত ওই ভিডিওতে আলোচনা করে ফেলেছি, তোমরা সেই ভিডিওটি দেখে ফেলবে, যারা দেখো নাই তারা দেখে ফেলবে। তো আজকে আমরা পড়ব হচ্ছে একটা পাতার বিভিন্ন অংশ, এটাও খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা আসে, আসলে এই অধ্যায়টাই পুরোটাই বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে কাণ্ড, পাতা, মূল এগুলো আসলে আসে পরীক্ষাতে, এই তিনটা থেকে যে কোনো দুটো পরীক্ষাতেই প্রায় আসে। এখন দেখো পাতার বিভিন্ন অংশ, পাতার বিভিন্ন অংশ কি কি তার আগে জানতে হবে যে আমাদের পাতা আসলে কি। চলো আমরা একটু রিডিং পড়ে নিই, তাহলে আরও ভালোভাবে জানতে পারবো। কাণ্ড বা তার শাখা প্রশাখার পর্ব থেকে পাশের দিকে উৎপন্ন চ্যাপ্টা অঙ্গটি হলো পাতা। তাহলে আমরা জেনে গেলাম পাতা কি। ওকে, এটা একদম মুখস্থ করে ফেলবে। পাতা সাধারণত চ্যাপ্টা হয়, সবুজ বর্ণ হয়। নিম্নশ্রেণীর উদ্ভিদে পাতা থাকে না, তবে ফার্ন ও মস জাতীয় উদ্ভিদে পাতার ন্যায় অঙ্গ থাকে। মসের পাতা প্রকৃত পাতা নয়। আদর্শ পাতায় তিনটা অংশ থাকে, একটা হচ্ছে পত্রমূল, বৃন্ত এবং ফলক। সো এটা ভালো করে মাথায় রাখবে। তাহলে আমরা জানলাম পাতা কি, পাতা সাধারণত কী ধরনের হয়, নিম্নশ্রেণীর উদ্ভিদে পাতা থাকে কি না, এবং পাতার তিনটি অংশ সম্পর্কে জানলাম। এবার পাতার যে তিনটি অংশ আমরা পড়লাম সেটাও কিন্তু আমাদের ব্যাখ্যা পড়তে হবে। পাতার তিনটি অংশ কি দেখো, একটা হচ্ছে পত্রমূল, বৃন্ত বা বোটা, আর একটা হলো পত্রফলক। পত্রমূলটা কি দেখো, ছবির দিকে যদি তাকাই আমরা দেখতে পাচ্ছি এই যে মূলের সাথে, তাই না, এই অংশটা হলো গিয়ে পত্রমূল। পাতার এই অংশটি কাণ্ড শাখা প্রশাখার গায়ে যুক্ত থাকে। কোনো কোনো উদ্ভিদের পত্রমূলের পাশ থেকে ছোট ছোট পত্র সদৃশ অংশও বের হয়, এগুলোকে বলা হয় উপপত্র। এরপরে আসো বোটা। পাতার দণ্ডাকার অংশটি হলো বোটা। তার মানে এই যে দণ্ডাকার অংশটি, আমরা যদি ছবির দিকে তাকাই, এই যে পাতার দণ্ডাকার অংশ, এটাই হলো বোটা। ওকে, তাহলে এটা কি হয়, শিয়ালকাটা গাছের পাতা কোনো আসলে বোটাই থাকে না। তাহলে কোথায় বোটা থাকে না? শিয়াল কাটা গাছের পাতায় কোনো বোটা থাকে না। এখান থেকে এমসিকিউ আসতে পারে। ওকে, তাহলে এটা একটু মাথায় রাখবে। এরপরে আসো পত্রফলক। পত্রফলকটা কি? পত্রবৃন্তের উপরের চ্যাপ্টা যে সবুজ অংশ সেটাই হলো পত্রফলক, মানে পুরো পাতাটাই হচ্ছে এখন পত্রফলক, যে পাতা অংশটা শুধু সেটা। বৃন্ত শীর্ষ হতে যে মোটা শিরাটি ফলকের অন্য প্রান্তে পর্যন্ত বিস্তৃত থাকে সেটা হলো মধ্যশিরা। এই মধ্যশিরা থেকে শিরা উপশিরা উৎপন্ন হয়। তাহলে এই আমরা তিনটা অংশ পেলাম, এই তিনটা অংশ ভালো করে পড়বে। আর এখানে আছে পাতার কাজ, এটা ভালো করে তোমাদের পড়তে হবে। পাতার কাজ তিনটা, একটা হচ্ছে খাদ্য তৈরি করা পাতার প্রধান কাজ, আর একটা হচ্ছে গ্যাসের আদান প্রদান করা, আর একটা হলো উদ্ভিদ প্রয়োজনের তুলনায় অধিক পানি যখন গ্রহণ করে এই অতিরিক্ত পানি পাতার সাহায্যে কী করে বাষ্প আকারে বাইরে বের করে দেয়। তো এই হলো আমরা পাতার প্রকারভেদ পেলাম, কাজ পেলাম এবং হচ্ছে বিভিন্ন অংশের গঠনগুলো পড়লাম। তাহলে আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে ধন্যবাদ।